আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ।
ভারত বাংলাদেশকে আক্রমণ করবে আর সে ট্রাম্পের সঙ্গে হাত মিলাতে যাবে না, এটা কোন গাধার বাচ্চা বিশ্বাস করে বলেন তো? এই গাধাগুলা কারা? এরা কে মিলিটারি শিখাইছে? কে তারে নিরাপত্তা শিখাইছে? সে কইতে নিরাপত্তা শিখছে যে ভারত বাংলাদেশের উপরে আক্রমণ করবে, ভারত বাংলাদেশের সীমান্তে সমস্যা সৃষ্টি করবে, আর সেই ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের সঙ্গে একসঙ্গে মিলার চিন্তা করবে না। যে মালয়েশিয়াতে চীনের সঙ্গে ট্রাম্পের দেখা হবে, যে মালয়েশিয়া কনফারেন্সে, এশিয়ান কনফারেন্সে শিনপিং সিং এর সঙ্গে ট্রাম্পের দেখা হবে, সেখানে মোদি গেল না। আর আপনারা ভাবতেছেন যে বাংলাদেশের উপরে মোদি সাহেব ভারতীয় বাহিনী আক্রমণ করবে, এরকম একটা যুদ্ধ যুদ্ধ ভাব করবে। এই সমস্ত গাধাদের নিয়ে জিও পলিটিক্স বুঝাইতে চান আমাদেরকে, তাহলে আমরা দুঃখ ছাড়া তো কিছু করার নাই, আমরা তো এত জ্ঞানী বুদ্ধিও নাই। তবে ওই গাধাগুলো যে গাধা, এইটা শুধু বলতে পারি। কাজেই দেখেন আজকে পাশাপাশি আরেকটা জিনিস দেখেন, অলরেডি মায়ানমার আর্মি আরাকান আর্মির কাছ থেকে তারা জায়গা উদ্ধার করার কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে অনেকগুলো জায়গার উদ্ধার শুরু হয়ে গেছে। হয়তো আগামী কিছুদিনের মধ্যে আমরা দেখতে পারবো যে আরাকান আবার মায়ানমারের অধীনস্থ হয়ে গেছে, মায়ানমারের নিয়ন্ত্রণে চলে গেছে। এখানে তো একটা খেলা আছে, এখানে তো চায়না পুরা অল আউট সাপোর্ট দিচ্ছে মায়ানমারকে, এবং তারা বিমান বাহিনী দিয়ে, ট্যাঙ্ক দিয়ে সাহায্য করতেছে আরাকান আর্মিকে ওখান থেকে বিতাড়িত করতে। আর আরাকান আর্মির পিছনে কাজ করতেছে, দূরে থেকে কাজ করতেছে ভারত, সরাসরি কাজ করতেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি হলো বাংলাদেশকে এটার মধ্যে ইনভলভ করানো, বাংলাদেশকে এর সঙ্গে নিয়ে আসা, এবং বাংলাদেশকে নিয়ে আসার জন্য ভারতের যে কি চাপ বা আমেরিকান যুক্তরাষ্ট্র কি চাপ দিবে, এটা তো সিনেটের সামনে মার্কিন রাষ্ট্রদূতের ইন্টারভিউতে বা ওই পরীক্ষাতে বোঝা গেছে। সে তো প্রথম পরীক্ষাতে প্রথম প্রশ্ন উত্তর দিয়ে আসছে, আমি বাংলাদেশটাকে চীনের থেকে সরায় নিয়ে আসবো, এই ব্রত নিয়ে আসতেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ চীনদের সঙ্গে যেন বাংলাদেশের সম্পর্ক ভালো না থাকে, তাহলে আক্রমণটা কোন দিকে আসবে? আরাকান আর্মি যখন বিতাড়িত হয়ে যাবে, মায়ানমার যখন পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারবে আরাকানের উপরে, আবার রোহিঙ্গাদের উপরে, আবার রাখাইন রাজ্যে আবার, তখন সীমান্তটা কার সঙ্গে হবে? আবার আবার তো মায়ানমারের সঙ্গে আমার সীমান্ত হবে। তো ভারত আমাকে আক্রমণ করবে আর সেই জন্য পাকিস্তানি জেনারেল আমি নিয়ে আসবো, এটা তো আপনি বাধ্য করতেছেন, এগুলা মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছেন, বোঝার চেষ্টা করতেছেন।
পাকিস্তান যেখানে আজ পর্যন্ত আমাদের এই সম্পদের বন্টন দেয় নাই, যা লুটে নিয়ে গেছে তার হিসাব দেয় নাই, এখন পর্যন্ত বিহারিদেরকে পাকিস্তানে নিয়ে যাওয়া হয় নাই, এখনো বিহারিরা আমার দেশে এখানে এসে তারা কিভাবে আছে দেখতে পাচ্ছেন, নিয়ে যায় নাই। সেই পাকিস্তানি জেনারেলের সঙ্গে ডক্টর ইউনূস সাহেব আপনি কেন, কি শান্তিতে আপনি নোবেল পেয়েছেন? শান্তি নোবেল পাওয়া ব্যক্তি পাকিস্তানি জেনারেলের সঙ্গে আপনি কি করে দেখা করেন? পাকিস্তানের জেনারেল কি করে আপনার সঙ্গে দেখা করতে আসে? এর দায় দায়িত্ব কি আপনার উপরে বর্তাবে না স্যার? এটা কি এতই সহজ হয়ে যাবে? আপনি কোন স্বর্গে বাস করছেন জানি না। আপনি কি খুশি হবেন দেশটা গৃহযুদ্ধ লাগলে? আপনি কি খুশি হবেন দেশের মধ্যে সংঘাত সৃষ্টি হলে? আপনি কি খুশি হবেন দেশে মানুষের হানাহানি কাটাকাটি লাগলে? তাতে কি আপনি নোবেল পাওয়াটা, শান্তিতে নোবেল পাওয়াটা কি আরো বেশি জাস্টিফাইড হবে? জনগণের সামনে সারা বিশ্বের কাছে আরো বেশি প্রতীয়মান হবে যে আপনি আসলে ঠিকই নোবেল পাওয়ার যোগ্য, না হলে সংঘাত লাগাইলেন কেমনে? কারণ শান্তি তো লাগাইলে, গন্ডগোল লাগাইলেই পরে শান্তি হবে, শান্তি তো আগে আসবে না। শান্তি আগে থাকলে তো আর নোবেল পাবেন না। গন্ডগোল আগে লাগাইতে হবে, সংঘাত আগে সৃষ্টি করতে হবে, তারপরে সংঘাত বন্ধ করার জন্য যিনি কাজ করবেন তিনি নোবেল পাবেন। তাহলে আপনি তো যোগ্য ব্যক্তি স্যার। আপনি বলছিলাম আপনার বিরুদ্ধে বলবো না, কথা বলবো না, আমরা কমিটেড। আমাদের নেতা বলেছে আপনাকে পূর্ণ সহযোগিতা করবো আমরা, আমরা পূর্ণ সহযোগিতা করবো স্যার, আপনাকে শেষ পর্যন্ত সহযোগিতা করবো। আপনার সম্বন্ধে আমরা কোনো কটু কথা বলতে চাই না স্যার। পরিবেশ পরিস্থিতির কারণে বলে ফেলি, বাস্তবতার কারণে বলে ফেলি এগুলা, কারণ ছবিগুলো জাতির সামনে আপনার জন্য কলঙ্ক বয়ে আনে। পাকিস্তানি জেনারেল ছবি আপনার পাশে বসাইয়া আপনার জাতিকে একটা থ্রেটের মধ্যে ফেলে দিয়েছেন, একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছেন। তাতে পাকিস্তানি জেনারেল খুশি হলেও কি খুশি হলো আমি জানি না, কিন্তু পাকিস্তানের সিন্ধিরা খুশি হবে না, পাকিস্তানের পাখতুনরা খুশি হবে না, আফগানরা খুশি হবে না। আফগানরা পাকিস্তানের বিপক্ষে গিয়ে এখন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতেছে। যে আফগানিস্তান পাকিস্তানের উপর নির্ভরশীল ছিল, আজকে সেই আফগানরা ভারতের সঙ্গে বন্ধুত্ব করছে। আপনার পাশে পাকিস্তানি জেনারেলকে বসা দেখে পাখতুনরা, পেশোয়ারিরা, এমনকি বেলুচরা খুশি হবে না স্যার। আপনাকে ওদের সামনে ভিলেন বানিয়ে দেওয়া হবে। সিন্ধু প্রদেশের লোকেরা আপনার প্রতি খুশি হবে না স্যার, ওই পাকিস্তানের জেনারেলকে আপনার পাশে দেখে। এটা আপনার ভুল খেলায় খলিল আপনাকে ভুল জায়গায় নিয়ে যাচ্ছে। খলিল সবসময় মনে করে তার বন্ধু বান্ধব আশেপাশে সবাইকে বলে বেড়ায় যে আপনি জ্ঞান তার চেয়ে বেশি না, আপনি তার চেয়ে বেশি গুণী না, বেশি পারদর্শী না। এটা আমার কথা না, তার আশেপাশে বন্ধুরাই বলে।
এবং প্রায় খলিল আক্ষেপ করে, ইউনূস সাহেব তো কিছু বুঝে না, ওনাকে বুঝাতে পারি না, ওনার মাথায় তো গিলু নাই। এগুলো আমার কথা না স্যার, এগুলো আমি বলি না স্যার, এগুলো খলিল তার বন্ধুদের সঙ্গে বলে। জিজ্ঞাসা করেন পিনাকিকে, জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন ইলিয়াসকে, জিজ্ঞাসা করেন কনক সরোয়ারকে, দেউল সে। কিন্তু আপনি তো তাদের কথা শুনবেন না, আপনি শুনবেন শুধু ভুট্টোর কথা। কাজেই আপনি তো এই আগুন নিয়ে খেলা করতেছেন, আপনার হাতে আছে সময় মাত্র তিন মাস। এই তিন মাসের মধ্যে তো আপনি সমস্ত কিছু লেজে গোবর লাগিয়ে দিচ্ছেন। ভারত, আমি আবারও বলছি, ভারত বাংলাদেশে আক্রমণ করবে না। ভারত বাংলাদেশের সীমান্ত রেখায় কোনো প্রকার সেনা মুভমেন্ট দেখাবে না। যতদিন পর্যন্ত সরকার থাকবে, ভারত তার নিজের স্ট্র্যাটেজিক্যাল কারণে, নিজের জিও পলিটিক্যাল কারণে, নিজের রাজনীতির স্বার্থে, বুদ্ধিতে, মেধাতে তারা বাংলাদেশের সীমান্তে কোনো প্রকার সৈন্য সমাবেশ দেখাবে না। বাংলাদেশের রাজনীতিতে কোনো প্রকার প্রকাশ্য হস্তক্ষেপ বা গোপনে হস্তক্ষেপ বা যেটা ধরা পড়ে যেতে পারে এরকম হস্তক্ষেপ দেখাবে না। এখানে আওয়ামী লীগ মাটিতে এসে, বাংলাদেশের মাটিতে এসে প্রকাশ্যে বড় কোনো বিরোধ সৃষ্টি করবে না। তারা বড় কোনো মিছিলের ডাক দিবে না, তারা বড় কোনো আন্দোলনের ডাক দিবে না। যা করবে বিচ্ছিন্নভাবে করবে। কারণ আমেরিকা সবাই জানে, ভারত জানে, আওয়ামী লীগ জানে যে ইউনূস সাহেবের সঙ্গে রাজনৈতিক বিরোধ সৃষ্টি হইলে ইউনূস সাহেব শক্তিশালী হবে। কাজেই ভারত এবং আওয়ামী লীগ কখনোই ইউনূস সাহেবের সঙ্গে রাজনৈতিক বিরোধ করতে যাবে না। তারা আবার এটাও বিশ্বাস করে, যদি ইউনূস সাহেবের সঙ্গে অন্য রাজনৈতিক দলের কোনো বিরোধ সৃষ্টি হয়, বিভেদ সৃষ্টি হয়, বিভক্তি সৃষ্টি হয়, যদি ডক্টর ইউনূস সাহেবের পিছন থেকে যদি বিএনপি সরে যায় বা জামাত সরে যায় বা অন্য রাজনৈতিক দলগুলো সরে যায়, তাহলে ইউনূস সাহেব বাংলাদেশের মাটিতে একদিনও টিকে থাকতে পারবে না। তাতে যে নিম্নচাপ সৃষ্টি হবে, তাতে শূন্যতা সৃষ্টি হবে, তাতেই বাংলাদেশে একটা ভূমিকম্প হয়ে যাবে, তাতে একটা ঘূর্ণিঝড় হয়ে যাবে। সেই ঘূর্ণিঝড়ের মধ্যে কে টিকে থাকবে, কে টিকে থাকবে না, এটা ডিসাইড করতে সময় লাগবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা সেটা যদি অপেক্ষা করতেছে, ভারত সেটা যদি অপেক্ষা করতেছে, দ্রুত সেই সুযোগটা ভারতকে করে দিচ্ছি। অতি দ্রুত আমরা আওয়ামী লীগকে সেই সুযোগটা করে দিচ্ছি। প্রতিটি কথায় দেখেন, আজকে তো এই মুহূর্তে আমাদের উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলার কথা ছিল না, সবারই কথা বলা উচিত ছিল উপদেষ্টারা ভালো কাজ করেছেন বলে দেশটা নির্বাচনের দিকে যাচ্ছে। সবারই আস্থা দেখানো উচিত ছিল উপদেষ্টাদের মন্ডলীর উপরে যে এনারা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে পারবেন। এখন যদি নাহিদ ইসলামের মতো লোক, সজীবের মতো লোক যদি বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে, নির্বাচনে হস্তক্ষেপ করতে পারে, তাহলে বুড়া রাজনীতিবিদ গুলার আত্মহত্যা করা উচিত।
আসিফ সজীবের মতো বুদ্ধিমান ছেলে যদি, মেধাবী ছেলে যদি এখনই বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে, রাজনীতি চালাইতে পারে, বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে পারে, তাহলে ওই আসিফ মাহমুদের পাশ হয়ে এই বুড়া রাজনীতিবিদদের রাজনীতি করা উচিত, না হলে রাজনীতি থেকে চলে যাওয়া উচিত। আসিফ মাহমুদের বক্তব্যকে যদি জাতীয় বক্তব্য ধরে নেয় কেউ, এর মতো গাধা রাজনীতিবিদ আর কেউ নাই। আসিফ মাহমুদ তার অ্যাটেনশন ড্র করার জন্য, তার গুরুত্ব দেখানোর জন্য সে এমন অনেক কথা বলবে যে কথাগুলো কোনো অর্থ হয় না, কোনো মানে হয় না, যে এই কথাগুলোর কোনো রকম ফলদায়ক কিছু হওয়ার সুযোগ নাই, কিন্তু সে বলবেই। আপনি যখন তাহের সাহেব মতো লোক বলে তার ষাট লক্ষ কর্মী, সশস্ত্র কর্মী তৈরি হচ্ছে, তখন সরকারের টনক নড়ে না। মাহফুজ যে কথাটা বলেছে যে রাজনীতিবিদরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, তাহের সাহেব যখন চ্যালেঞ্জ করলো যে তার ষাট লক্ষ সশস্ত্র লোক তৈরি হচ্ছে, এটা কি বাংলাদেশের সংঘাতের সৃষ্টি করে নাই? এতে কি আমেরিকানরা সাবধান হয়ে যায় নাই? এতে কি জামাতের বারোটা বাজায় দিল না? আমেরিকার হাতে যখন দেখলো জামাত যখন ষাট লক্ষ সশস্ত্র লোক তৈরি করছে, তখন আমেরিকা আর জামাতকে কোনো সহায়তা করবে? এই সহজ অঙ্কটা জামাতের বন্ধুরা বুঝেন না। কি ক্ষতিটা আপনাদের করলো, কি সর্বনাশটা আপনাদের করলো? উনি ষাট লক্ষ সশস্ত্র বাহিনীর কথা বললো। আজকে যখন আজমি গোলাম আজমের ছেলে সেনা প্রধানের কথা বলে, সেনা প্রধান নাকি তাকে করজোরে তার কাছে ক্ষমা চেয়েছে, এই কথা বলে সেনা কমান্ডকে সে যখন হেয় করতে চায়, তার উদ্দেশ্য কি জানেন না? আপনি আজমিকে গ্রেফতার করার পিছনে বর্তমান সেনা প্রধানের কোনো দায় দায়িত্ব ছিল না, তারপরে সে তাকে মুক্ত করেছে, সে তাকে বাঁচিয়ে নিয়ে আসছে, তার জন্য তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু সে আজমি কি বললো কালকে ইন্টারভিউতে? কিভাবে সেনাবাহিনীকে সে করলো? যার পিতার বিরুদ্ধে মামলা হচ্ছে, ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালে মামলা হচ্ছে, সেই সন্তান, পিতার সন্তান কি করে সেনাবাহিনী চাকরি করতে পারে? এটা তো অযোগ্যতা হয়ে গেছে। যার পিতার বিরুদ্ধে প্রকাশ্যে ইন্টারন্যাশনাল অবৈধ আন্তর্জাতিক অপরাধ দমন আইনে মামলা হচ্ছে, তৎপুত্র কি করে সামরিকভাবে চাকরি করতে পারে? সে যত ভালো অফিসার হোক, তার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই, বিরোধ নাই, তার পুরো ফ্যামিলির সঙ্গে আমার সম্পর্ক, বিরোধ নাই, কিন্তু তৎপুত্র কি করে সেনাবাহিনী চাকরি করতে পারবে? এবং তাকে তো বন্দী করতেই হবে, যেহেতু তার পিতার বিরুদ্ধে রাষ্ট্র অভিযোগ এনেছে যে সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি এবং সে মানবতা বিরোধী অপরাধ, এই ধরনের অপরাধ সে করেছে, হত্যা, লুণ্ঠন, ধর্ষণ ইত্যাদি মামলার সঙ্গে ইত্যাদি অভিযোগের সঙ্গে জড়িত। তৎপুত্র কি করে সেনাবাহিনীতে কর্ম থাকবে? তাকে বলা হয়েছে, সে রিয়েক্ট করেছে, সেটার বিরুদ্ধে সে সেনাবাহিনীতে একটা কু করার চেষ্টা করেছে, সেনাবাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছে। তৎকালীন সময়ে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নিয়ে তাকে কারারুদ্ধ করে রাখা হয়েছে। তাকে তো গুম করা হয়নি, খুন করা হয়নি, তার সম্বন্ধে বলা হয়েছে হ্যাঁ তার প্রতি যথাযথ মর্যাদা দেওয়া হয়নি, ব্যবস্থা নেওয়া হয়নি, সেটা আমরা প্রতিবাদ করেছি, এখনো প্রতিবাদ করছি। তার প্রতি যথাযথ সম্মান দেখানো হয় নাই, কিন্তু সে তো মুক্ত থাকতে পারে না যখন তার পিতার বিরুদ্ধে রাষ্ট্র মামলা করছে। অথচ এই ভদ্রলোক এখন আইসা বাংলাদেশ সেনা বাহিনী সেনা প্রধানের বিরুদ্ধে প্রকাশ্য বক্তব্য দিচ্ছেন। এইটা কি আর্মি ডিসিপ্লিনের এগেনস্টে যায় না? সে আজকে আল্লাহর কথা বলে আল্লাহর নির্দেশ মানার জন্য উনি করতেছেন। তো ওনার বাবা যে আমাদেরকে হত্যা করেছিল, আল্লাহর নির্দেশ হত্যা করেছিল একাত্তর সনে, তিনি যে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছিলেন আমাদের বিপক্ষে, বাংলাদেশের বিপক্ষে, সেদিন কি তিনি আল্লাহর হুকুমে করেছিলেন সেটা? আল্লাহ কি তাকে হুকুম দিয়েছিল বাংলাদেশের মুসলমানদেরকে মেরে ফেল? সেদিন আল্লাহর হুকুম কোথায় ছিল? উনি আজকে টেলিভিশনে আল্লাহর হুকুম শোনান আমাদেরকে, উনি ইসলামিক রাষ্ট্রের কথা শোনান। উনি যদি আজকে সেনাবাহিনী থাকতো তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কি অবস্থা হতো বুঝতে পারেন আজকে। আজকে যে ষাট লক্ষ সশস্ত্র বাহিনীর কথা বলা হয়, তার মধ্যে কতজন পুলিশে আছে, বিডিআরে আছে, আর্মিতে আছে, বিজেপিতে আছে, র্যাবে আছে, আমরা জানি না। এটা হয়তো প্রমাণ হবে যখন বিস্ফোরণ হবে, যখন কেউ বিক্ষোভ নিয়ে বিদ্রোহ নিয়ে বেরিয়ে আসবে, তখন প্রমাণ হবে কতজন বাংলাদেশের পক্ষে, কতজন ওই সশস্ত্র বাহিনীর পক্ষে। এগুলো তো বিপজ্জনক বক্তব্য বলা হচ্ছে, এগুলো আপনারা কেউ কগনিজেন্স নেন না, এগুলো দেখেন না। আপনি সেনা প্রধানকে দুর্বল করা মানে কি? সেনা বাহিনীকে দুর্বল করা।
দর্শক, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।